গ্যালারিতে বসে চিৎকার করে বোনকে উৎসাহ দিচ্ছেন জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক আফঈদা খন্দকার। আর রিংয়ের ভেতরে তার বোন আফরা খন্দকার লড়েছেন দেশের জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপের ফাইনালে। প্রতিপক্ষ ছিল যুক্তরাষ্ট্র প্রবাসী জিনাত ফেরদৌস। এমন এক দৃশ্য দেখা গেল ঢাকার মোহাম্মদ আলী বক্সিং স্টেডিয়ামে। 52 কেজি ওজন শ্রেণীর এই ফাইনাল ম্যাচে শেষ পর্যন্ত বিজয়ী হয়েছেন জিনাত। তবে হারের পরও আফরা মুখে রেখেছেন আত্মবিশ্বাস। আর পাশে দাঁড়িয়ে গর্বিত কণ্ঠেই কথা বলেছেন নারী ফুটবল দলের অধিনায়ক ও আফরার বোন আফঈদা। ও 3 রাউন্ড ধরে লড়েছে, শেষ পর্যন্ত হাল ছাড়েনি, সেটাই তো বড় কথা। প্রথমবারের মতো জাতীয় বক্সিংয়ে অংশ নিয়েছিলেন জিনাত ফেরদৌস, আর একেবারে অভিষেকে বাজিমাত করলেন তিনি। ফাইনালের শুরু থেকেই বেশ আক্রমণাত্মক ছিলেন জিনাত। 3 রাউন্ডের প্রতিটিতেই এগিয়েছিলেন। অন্যদিকে আফরা চেষ্টা করেছেন নিজের রক্ষণ সামলে প্রতিপক্ষের আক্রমণ মোকাবিলা করতে, মাঝে মধ্যে পাল্টা আঘাতও করেছেন। তবে শেষ পর্যন্ত ম্যাচের ফল তার অনুকূলে আসেনি। তবে ম্যাচ শেষে আফরা বলেন, আমি চেয়েছিলাম যেন ম্যাচটা পুরো 3 রাউন্ড চলে, সেটা করতে পেরেছি। হেরেছি ঠিকই, তবে অনেক কিছু শিখেছি।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
Zinat অনেক অভিজ্ঞ, তার টেকনিক সত্যিই ভালো। ফাইনালের কয়েক ঘন্টা আগে থেকে বক্সিং স্টেডিয়ামের পরিবেশে একটা ভিন্ন আবহ ছিল। গ্যালারিতে দর্শক ছিল বেশ ভরা। সাধারণত জাতীয় বক্সিংয়ে এমন ভিড় দেখা যায় না। জিনাতের আগমন ও আফরার জনপ্রিয়তা, এই দুয়ের সাথে আফরারই বোন, একই পরিবারের আরেক কৃতি সন্তান নারীদের ফুটবল দলের অধিনায়ক আফিদার আগমনে বাড়তি উত্তেজনা সৃষ্টি হয় ম্যাচটিকে ঘিরে। ম্যাচ শুরুর ঠিক আগে যুক্তরাষ্ট্র দূতাবাস থেকে একটি প্রতিনিধি দল এসে জিনাতকে শুভেচ্ছা জানায় এবং ছোট একটি উপহারও দেয়। গ্যালারিতে উপস্থিত ছিলেন আফরার বাবা মাও। সবার সামনে লড়াই করাটাই ছিল আফরার জন্য বড় এক অভিজ্ঞতা। ম্যাচ শেষে জিনাত বলেন, বাংলাদেশের ছেলেমেয়েরা সত্যিই খেলতে চায়, ওদের মধ্যে অনেক স্কিল আছে, যদি ভালো প্রশিক্ষণ পায় তাহলে অনেক দূর যাবে। বড় বোন আফিদা বোনের খেলা দেখতে আসেন একদল ফুটবল দলের সতীর্থ নিয়ে। খেলা চলাকালে বারবার গলা ফাটিয়ে বোনকে উৎসাহ দিয়েছেন তিনি। ম্যাচ শেষে জানালেন নিজের অনুভূতির কথা। জিনাতের পাঞ্চগুলো যখন ওর গায়ে লাগছিল একটু ভয় পেয়েছিলাম, কিন্তু আফরা যেভাবে লড়েছে সেটা গর্বের। হেরেছে ঠিকই, কিন্তু আত্মসমর্পণ করেনি। জিনাতের জন্য এটাই ছিল জাতীয় বক্সিংয়ে প্রথম অংশগ্রহণ। এর আগে তিনি বাংলাদেশের হয়ে কিছু আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিয়েছেন, তবে ঢাকায় ঘরোয়া প্রতিযোগিতায় এই প্রথম। তিনি বলেন, গ্যালারিতে এত মানুষ দেখে ভালো লাগছিল, অভিষেকটা এমনভাবে হতে পেরে আমি খুশি। জাতীয় বক্সিং ফেডারেশনও খুশি এবছরের প্রতিযোগিতার আগ্রহ দেখে। সাধারণত বক্সিং নিয়ে এমন মাতামাতি দেখা যায় না, তবে আফরা জিনাতের লড়াইয়ের সাথে আফিদার উপস্থিতি মিলিয়ে এবারের আসর ছিল অনেক বেশি আলোচিত।
শেষ পর্যন্ত জয়ী হয়েছেন জিনাত। তবে হারের পরও আফরা ছিলেন মাথা উঁচু করে, আর পাশে ছিলেন নারী দলের অধিনায়ক কিংবা তারই বড় বোন আফিদা। দেশের প্রেক্ষিতে দুই বোনের এমন জাতীয় পর্যায়ে খেলার ঘটনাও কিঞ্চিত বিরল। তবে এখানেই অন্যদের চেয়ে আলাদা আফিদা ও আফরা খন্দকার। Syed Shakib, on field.